মানুষ ভুল মানুষের জন্য অনুভূতি পুষে রাখে তারপর কারণে অকারণে কষ্ট পায় পাগলামও করে যত্নও করে কাঁদে কান্না পাগলামতে যখন ক্লান্ত হয়ে পড়ে বেঁচে থাকবার বলইটা যখন ক্রমশ ছাপসা হয়ে আসে তখন হন্যে হয়ে বাঁচার একটা কারণ খোঁজে একটা নির্ভরতার হাত খোঁজে খুব জড়িয়ে কান্না করবার নিজের একটা মানুষ খোঁজে কিন্তু নির্ভরতার সেই হাত মাথা রাখবার সেই কাঁধ জড়িয়ে ধরে কান্না করা বুক কোনো কোনটিরই দেখা মেলে না তবুও মানুষ আশায় বেঁচে থাকে সঠিক মানুষটি খুঁজে পেতে পেতে অনেকটা সময় পেরিয়ে যায় কারো কারো লেগে যায় গোটা একটা জীবন তখন আর অনুভূতি থাকে না যায় তাকিয়ে দেখে ভুল মানুষের পেছনে খরচ করে বসে আছে সব বুকের ভেতরে যেখানে হৃদয় থাকে সেই হৃদয় জুড়ে তখন কেবল হাহাকার কথা বলে অনুভূতির ঘর ভর্তি শূন্যতা শূন্যতা প্রকাশের ভাষা থাকে না মাঝে মাঝে নিশ্বাসের সাথে কিছু শূন্যতা দীর্ঘ শ্বাস হয়ে বেরিয়ে আসে ভারী কোলে তোলে পৃথিবীর পরিবেশ তবুও আপনি দেখবেন দেখা হলেই তার কিভাবে হাসে জিজ্ঞেস করলেই বলে এই তো আছে বেশ